মাত্র আট টাকায় খাইতে পারবা। এই দেখো আস্ত খাসি, এছাড়াও খাইতে পারবা আফগানি ফিশ কাবাব, তারপর হচ্ছে ক্র্যাব কাবাব। এই হচ্ছে আস্ত মুরগি, একদম খুলে যাচ্ছে, কি পরিমাণ নরম, মাত্র খাইতে পারবেন আট টাকায়।
মুরগি।
এছাড়াও খাইতে পারবেন হারিয়ালি চিকেন কাবাব, প্লাস হচ্ছে চিকেন উইংস এর কাবাব। ভাই এই প্রত্যেকটা আইটেম খাইতে পারবেন মাত্র আট টাকায়। আট টাকায় যে শুধুমাত্র আস্ত খাসি কিংবা কাবাব খেতে পারবেন তা কিন্তু না। বাফেটে কি কখনো দেখেছেন হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি খেতে? সেটা হচ্ছে আলু মটর পোলাও, basmati mutton kacchi, chicken vegetable, young chop fried rice, sauteed vegetable, তাও এই সব আইটেমগুলো কিন্তু খেতে পারবে মাত্র আট টাকা করে।
তোমার কি মাথা টাথা ঠিক আছে নাকি? আট টাকা আট টাকা করতেছো?
কেন? আরে ভাই শোনো, তুমি নয়শো টাকাকে তুমি কনভার্ট করো ওয়ান টোয়েন্টি প্লাস আইটেম, সেক্ষেত্রে তোমার পার আইটেমে কত টাকা করে পড়তেছে?
ও
আট টাকায় দেখো তুমি কত রকমের ডেজার্ট খাইতে পারবা। গুড়ের পায়েস, বুঝছো? এই হচ্ছে তোমার ফ্রুট কাস্টার্ড, তারপরে হচ্ছে স্ট্রবেরি মোস, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই। এই জিনিসটা কি দেখছো?
ওরে ব্লুবেরি কেক,
ও দেখো ব্লুবেরি কেক, তারপরে হচ্ছে তোমার অরেঞ্জ কেক, প্লাস হচ্ছে তোমার স্ট্রবেরি কেক।
স্ট্রবেরি কেক,
কি নাই, এই দেখো কি গোলাপ জামুন, প্লাস হচ্ছে এখানে দেখো ব্লুবেরি চিজ কেক, দেখছো?
গোলাপ জামুন,
উফ, আমার ডেজার্ট দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
চিজ কেকও আছে,
এই হচ্ছে শাহি টুকরা প্লাস লেমন ফিলিং।
শাহি টুকরা,
আমার মনে হয় এই ডেজার্টটা বাংলাদেশের অন্য কোনো বুফেতে পাবেন না। এছাড়া দেখো ক্রিম বল প্লাস হচ্ছে অ্যারাবিয়ান বাসবৌসা, এটা আমার খুবই পছন্দ। ইভেন এইটা হচ্ছে চিজ কুনাফা।
কুনাফা, চিজ কুনাফা,
ভাই কি রাখে নাই মেরিটেজে, কি রাখে নাই আমাকে একটু বলো তো সাই। ইভেন এখানে দেখো চিকেন লামসাম, বি প্রিমিয়াম করছে ভাই, এর আগে ছিল কিনা আমি জানি না, আমার মনে হয় এর আগে ছিল না চিকেন লামসাম। এবং হচ্ছে Thai fried chicken. Even though just look at this dish.
lasagna,
ভাই দেখো এখানে কি আছে, chicken lasagna plus হচ্ছে চিকেন, এটা কি আলফ্রেডো পাস্তা, রাইট?
chicken lasagna,
উপরের মানে প্রেজেন্টেশনটা টু মাচ গুড। প্লাস এইখানে দেখো মেরিটেজের সবচেয়ে স্পেশাল আরো দুইটা আইটেম। এই আইটেমটা খুবই প্রিমিয়াম, হানি গ্লেজ চিকেন। আট টাকায় তো অনেক খাবার দেখালাম, জুস তো দেখাই নাই। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ভাবে সাজানো আছে। এখানে ব্লু ওশেন প্লাস হচ্ছে mango tango, strawberry mojito plus হচ্ছে ব্ল্যাক কারেন্ট। এছাড়াও মেরিটেজের সবচেয়ে আরো আকর্ষণীয় জিনিস হচ্ছে একদম গরম গরম চটপটি খেতে পারবেন। এখানে চটপটির মশলা দেওয়া আছে। ইভেন এইটা কি টক, এটা এটা দই ফুচকা, দই ফুচকাও খেতে পারবে।
fuchka,
ও দেখো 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 এটা কি সাইফ, এখানে ফুচকাও আছে দেখছো।
fuchka,
সো আনলিমিটেড ফুচকা, আনলিমিটেড চটপটি। একটা জিনিস ভাল লাগছে কি জানো, meritage dhaka তে স্যুপের ভেরিয়েশনটা আমার ভাল লাগছে। এই যে এই জিনিসটা দেখছো, হট এন্ড সাওয়ার স্যুপটা কোথাও থাকে না, নর্মালি ওই যে ভেজিটেবল স্যুপ কিংবা সি ফুড স্যুপটাই থাকে।
hot and sour কিন্তু কোথাও থাকে না।
ইভেন দেখো চিলি ক্র্যাব মাসালা, ক্র্যাব কিন্তু তোমরা লাইভ সেকশনেও পাবা, ইভেন এইখানেও আছে। প্লাস হচ্ছে তোমার combo chicken, one fish, Punjabi ডাল।
সেটা Punjabi ডাল তরফ,
ভাই এইটা যদি আমি একটু দেখাই, দেখো উফ, এটা ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে।
ভাতের সাথে। ও
আমি আগে জানতাম বাফেটে, মানে বাংলাদেশের বাফেট গুলাতে হচ্ছে তোমার ইন্ডিয়ান, থাই, চাইনিজ এই টাইপের আইটেম গুলো আছে, বাট এইখানে দেখো তোমার কোরিয়ান আইটেমও পেয়ে যাবা, প্লাস হচ্ছে চিকেন রোস্ট, বিফ, চুই ঝাল।
ও খুলনায় যাওয়া লাগবে না চুই জাল খেলতে।
ওরে সাইফ, এই দেখো নল্লা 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 পাইছে, দেখছো? উফ, দেখো কি ঘ্রাণ।
ও চুই জাল খেতে আর খুলনা যাওয়া লাগবে না,
ওরে বাবা ভাই, নজর দিয়ে না। এই হচ্ছে মাটন ডাল গোশ, প্লাস হচ্ছে আলুর দম, ইভেন তোমার হচ্ছে নান আছে।
দুই রকমের নান আছে।
সো এক কথায় আমার কাছে মনে হয় বেস্ট ডিল হতে পারে আপনার জন্য meritage dhaka, মাত্র নয়শো টাকায়। সুশি আছে, দেখেছো?
ওয়াও,
ওয়াও, কি সুন্দর না? ইভেন এখানে অনেক রকমের সালাদের ভেরিয়েশন আছে। এই যে যে দেখো ফ্রুট চাট দেখছো, ইস, আর ক্যাশনাট সালাদ আছে, তারপরে হচ্ছে গ্রিলড চিকেন সালাদ আছে। ইভেন এই জিনিসটা দেখো, ছোট ছোট মিনি মিনি স্যান্ডউইচ আছে এবং মিট বক্স।
স্যান্ডউইচ, ও মিট বক্স, তুমি এখানে মিট বক্সে খেতে পারবা।
মানে তুমি নর্মালি একটা জিনিস খেয়াল করো, তুমি কিন্তু অন্য কোনো বুফেতে এইরকম মিট মিট বক্সের ভেরিয়েশনটা পাবা না। আর এইটা দেখো তোমার সালাদ, উফ, এটা এটা কি আমের ভর্তা মনে হয়, রাইট?
এটা আমের ভর্তা, কোলেস্লো, কোলেস্লো, ও ওটা এটা আমের, আমের।
না না না, এইটা তো কোলেস্ট্রল, এইটা আমের ভর্তা। একশো বিশ প্লাস আইটেমের মধ্যে সব তো আসলে দেখানো সম্ভব না, তবে স্পেশাল আইটেম যেটা লামসাম, তারপরে হচ্ছে তোমার এই যে চুই ঝাল, মানে চুই ঝাল এক্স্যাক্টলি, এই যে এই যে এই যে দেখো, এই দেখছো?
ওয়াও, অথেন্টিক চুইঝাল কিন্তু এটা। চুইঝাল খেতে তাহলে তোমার এখন আর খুলনা যাওয়া লাগবে না।
নো, ইভেন এই যে এইটা দেখো, এটা কি জানো? এটা হচ্ছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি, আমরা বলি না দম বিরিয়ানি। আর নিয়েছি তোমার হচ্ছে হারিয়ালি চিকেন কাবাব।
এই হায়দ্রাবাদি বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু সব জায়গায় বাফেটে থাকে না, এই প্রথম আমি দেখলাম বাফেটে।
না, এই প্রথম আমি মেরিটেজেই দেখলাম, তবে আমি একটু টেস্ট করে দেখি যে হায়দ্রাবাদি বিরিয়ানির টেস্ট কেমন। বিসমিল্লাহ।
বিরিয়ানিটার কালারটা থাকে একটু গ্রিন গ্রিন, এতে কিন্তু পুদিনা পাতার সস দিয়েছে।
হুম, বিরিয়ানির মধ্যে পুদিনা পাতার সস এবং হচ্ছে চিকেনের যে ম্যারিনেশন, উভয়ে মানে খুব দুর্দান্ত লেগেছে। ইভেন এই দেখো, এই জিনিসটা আসলে আমি কখনো মিস করি না, এটা আমার খেতে খুবই পছন্দ।
ওয়াও,
জোস। দেখো, আচ্ছা আমি মাংসটা একটু দেখাই দিই। আমি মাংস এই যে খালি মাংস নিয়েছি খাওয়ার জন্য, কারণ না হয় অ্যাকচুয়াল টেস্টটা আমি বুঝবো না। মাংসটা কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে, রাইট? এবং ভেতরের কালারটা কিন্তু জোস, তাই না?
হুম,
চিকেন লামসাম, I mean হচ্ছে আপনার চাউমিন এবং হচ্ছে রাইস এবং ভেজিটেবল দিয়ে আসলে মিক্স করছে, এবং এখানে এই যে চিকেন আছে, দেখছো? সো অল ওভার আমার কাছে এই আইটেমটা ভালো লাগে, যেহেতু আমি অনেকগুলো আইটেম নিয়েছি, হাত দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, এটা চিকেন লামসাম।
আর এই হচ্ছে হারিয়ালি কাবাব। আসলে কাবাবের কথা আসলে রিভিউ নতুন করে দেওয়ার মতো কিছু নাই, প্রত্যেকটা বুফের কাবাবই মজা লাগে আমার কাছে। স্পেশালিটিটা আসলে ডিফারেন্স কিছু নাই, তবে ভাল লাগছে যে একটু পোড়া পোড়া, এটা বেশি ভাল লাগছে। একদম অনেস্টলি বলবো, হাইলি রিকমেন্ড করবো meritage dhaka তে আসার জন্য, because of এখানে প্রত্যেকটা খাবার এবং সার্ভিং সিস্টেম এবং environment is too much good. So আল্লাহ হাফেজ।